এবার প্রকাশ্যে শাসক বিরোধীর বাগবিতণ্ডার ভিডিও। পূর্ব বর্ধমানের bjp সম্পাদক দেবজ্যোতি সিংহ রায়ের সঙ্গে তৃণমূলের শ্যামল রায়ের ঘনিষ্ঠ সৌরভ বলের তুমুল বচসার ঘটনা সামনে এসেছে। ভিডিওর এক পর্যায়ে দেখা যাচ্ছে দেবজ্যোতি সিংহ তার গাড়ির চালকের আসনে বসে আছেন। সেই সময় দেবজ্যোতি ও সৌরভের মধ্যে প্রবল তর্কাতর্কি চলছে। মুহূর্তের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি samaykolkata. ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে ইতিমধ্যেই দুই শিবিরের তীব্র চাঞ্চল্য, পাশাপাশি তুঙ্গে রাজনৈতিক চর্চাও। এই ঘটনার পর দেবজ্যোতি সিংহ রায় সৌরভ বলের বিরুদ্ধে বর্ধমান থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে করা হয়েছে শ্যামল রায়ের ঘনিষ্ঠ অনুগামী সৌরভ বলকে। অপরদিকে তৃণমূল নেতা শ্যামল রায়ের অভিযোগ অভিযোগের তীর সরাসরি bjp র দিকে।
এটা কালনা নয়, মেরে হাড় ভেঙে দেবো তোর। তুই লোক তুই লোককে বলে বেড়াচ্ছিস এসআইআর হবে, এসআইআর হলে আমরা পারে। তুই cpim এর ঘরে যখন দু হাজার সাত সালে ঘুরছিস তখন আমি bjp করি রে। তোকে বলেছি না রিভলভার নিয়ে কেন ঘুরে বেড়াচ্ছিস? রিভলভার নিয়ে কেন লোককে চমকাচ্ছিস? হ্যাঁ, মমতা ব্যানার্জিকে ওপেন রাস্তায় গালাগালি দিচ্ছিস কি কারণে? তুই দিতে পারবি, তুই bjp করিস কি? তুই তৃণমূল করিস?
খবর আছে দিয়েছো।
তোর অবস্থা ডাক, তোর কোন নেতাকে ডাক এখন।
এটা বর্ধমান শহর, এটা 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 পশ্চিমবঙ্গ, এটা দিল্লি না,
এটা কালনা নয়, এটা কালনা নয়। মেরে হাড় ভেঙে দেবো তোর।
এটা দিল্লি না।
তুই লোককে বলে বেড়াচ্ছিস এসআইআর হবে।
bjp র সম্পাদক সে রাস্তা দিয়ে খুলে আম রিভলভার নিয়ে ঘুরছে, সেটা নিয়ে যখন তাকে ধরা হয় সাধারণ জনতা তার উপর খেপে যায়। ইভেন ঠিক তার আগে উনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছিলেন, গালিগালাজ করছিলেন।
তার ভিত্তিতে সে একটা কমপ্লেন করেছে আমরা নাকি তাকে মেরেছি। আমাদের মার কোথাও দেখবেন না যে আমরা মেরেছি, আমরা যা বলেছি মুখে বলেছি। Number one. Number two, বর্ধমানের cpim এর প্রাক্তন হারমাদ, বর্তমানে bjp র নেতা, তার নেতৃত্বে সৌরভ বলকে মারা হয়েছে, তার নেতৃত্বে সৌরভ বলকে একা পেয়ে মারা হয়েছে, তার অভিযোগ আমরা করেছি। আমরা আজ আমাদের সৌরভ বল অ্যারেস্ট হয়েছে। আমরা পুলিশের কাছে অনুরোধ করব যে আইন আইনের পথে চলুক। মারতে কোথাও দেখা যায়নি, সৌরভ বলকে অ্যারেস্ট করেছে অভিযোগের ভিত্তিতে, কিন্তু যেখানে হয়েছে সেই ঘটনাটা জানা দরকার যে আমরা যাদের বিরুদ্ধে অভিযোগ করেছি তাদের কেন গ্রেপ্তার হলো না, এটা বড় প্রশ্ন পুলিশের কাছে।
ঘটনাটি ঘটেছিল আমার সাথেই, গাড়িতে আমিই রয়েছি, ভিডিও দেখা যাচ্ছে। সেই শ্যামল রয় এবং তার আশ্রিত দু একজন, তারা আমার গাড়িটি অযাচিতভাবে এবং ইল্লিগ্যালভাবে আমার গাড়িটি আটক করে রাস্তার মাঝখানে, সামনে বাইক দাঁড় করিয়ে দিয়ে আটক করে মদ্যপ অবস্থায় আমাকে বিভিন্ন অসংলগ্ন কথা বলতে থাকে। কখনো বলে নাকি আমার সাথে রিভলভার আছে, কখনো বলে আমি নাকি ওনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিয়েছি, কখনো বলে যে বর্ধমানের যিনি মানে বিধায়ক রয়েছেন সেই বিধায়ককে উদ্দেশ্য করে আমি গালাগাল দিয়েছি। এই সমস্ত অসংলগ্ন কথাবার্তা বলতে থাকেন, এর কোনোটারই ভিত্তি নেই। আবার কখনো বলেন যে আমরা নাকি আমি নাকি এসআইআর করাচ্ছি।
জানেন ওই সেদিন একটা সাজানো গল্প, ওই সাজানো গল্পটা ওই নিজেই ওই শ্যামল রায় যার নাম বললেন, আমি তো গুন্ডা মোস্তান বলবো না, সাধারণ মানুষ জানে ও কি, ও কোনখান থেকে কত ব্যবসাদারের ওর কাছে লিস্ট আছে। উনি যেখান থেকে বসে বক্তব্য দিচ্ছিলেন আজকে, আপনি যদি ওনার কোথাও বাড়ি যেয়ে থাকেন তাহলে উনি কোথা থেকে এত লাখ লাখ টাকা পেলেন ওনাকে আগে বলতে হবে। ও দেখবেন খালি হচ্ছে একটা হাইলাইটে থাকতে চাইবে, সমস্যার সৃষ্টি করতে চাইবে, সেটা কিন্তু আমার মনে হয় ওর দলের লোকরাও বুঝে গেছে।